সবক নং 26, নামাজের জিকির সমূহের অর্থ। ওয়াইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র আপনারই নিকটে সাহায্য চাই। ইহদিনা, বাতিয়ে দিন বা দেখিয়ে দিন আমাদেরকে। নতুন পড়া। সিরাত, রাস্তা। নামাজের সুন্নাত, রুকুর মধ্যে নিতম্ব ও মাথা সমান বরাবর রাখবে পুরুষের জন্য। রুকুর মধ্যে কমপক্ষে তিনবার সুবহান রব্বিয়াল আজিম পড়া। রুকু হতে উঠিবার সময় ইমামের তাসমিয়া অর্থাৎ ইমামের সামিআল্লাহু লিমান হামিদা এবং মুক্তাদির রব্বানা লাকাল হামদ এবং মুনফারিদের উভয় কালিমা বলা। কবিরা গুনাহ যা তওবা ব্যতীত মাফ হয় না এবং একটি গুনাহ দোজখে নিক্ষিপ্ত হওয়ার জন্য যথেষ্ট, কিন্তু আল্লাহ তাআলা যার উপর মেহেরবানি করেন। খুব স্বাস্থ্যবান, মোটা তাজা হওয়া সত্ত্বেও ভিক্ষা চাওয়া, দাড়ি মুন্ডানো অথবা এক মুষ্টির কম রাখা। নতুন পড়া। কাফের ও ফাসেকদের লেবাস, পোশাক পরিচ্ছদ পরিধান করা। গুনাহের ক্ষতিসমূহ যা দুনিয়াতে ঘটে থাকে। গুনাহ করার কারণে সমস্ত শয়তান ওই ব্যক্তিকে ঘিরিয়া ধরে এবং অতি সহজে ওই ব্যক্তির অঙ্গ প্রত্যঙ্গ গুনাহের মধ্যে লিপ্ত করিয়া ডুবিয়া দেয়। দিলের এহতিমাম অর্থাৎ দিলের প্রশান্তি দূর হতে থাকে। সর্বদা মনে ভয় লেগে থাকে, কেউ দেখল কিনা, মান সম্মান খোয়া যায় কিনা, কেউ প্রতিশোধ নিতে আসে কিনা ইত্যাদি। এতে জীবন বিষাক্ত ও তিক্ত হয়ে যায়। গুনাহের কারণে ওই গুনার মজ্জাগত হয়ে যায়। এমনকি মৃত্যুর সময় মুখে কালিমা বের হয় না, নাউজুবিল্লাহ। বরং আজীবন যেই পাপ কাজ করছিল তাই প্রকাশ পায়। উদাহরণ, এক ভিক্ষুক মৃত্যুর সময় পয়সা ভিক্ষা চাইতে চাইতে মৃত্যুবরণ করল, মুখ হতে কালিমা বের হলো না। আর এক গুনাহগারকে মৃত্যুর সময় কালিমা পড়াতে চেষ্টা করা হলেও সে বলল, এটি আমার মুখ হতে বের হয় না, আমি কালিমা পড়তে পারি না। এই বলে সে মৃত্যুবরণ করল। নাউজুবিল্লাহ। নেক কাজের ফায়দা যা দুনিয়াতে পাওয়া যায়। কোন কোন দোয়ার মধ্যে এমন বরকত আছে যে তার দ্বারা সকল দুশ্চিন্তা দূর হয়ে যায়। কোন দোয়া এমন আছে যে তার ওসিলায় পার্থিব সর্বপ্রকারের ক্ষতি হতে মুক্ত থাকা যায়, যেমন সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। সকাল সন্ধ্যা বিসমিল্লাহ তিনবার পড়লে সর্বপ্রকার ক্ষতি হতে মুক্ত থাকার বিষয়ে হাদিস পাকে ওয়াদা রহিয়াছে। নতুন পড়া। কোনো কোনো দোয়ার উসিলায় সমস্যা সমাধান ও ঠেকা উদ্ধার হয়, যেমন সালাতুল হাজত দুই রাকাত আদায় করে দোয়া করলে উদ্দেশ্য সমাধান হয়।